ধর্মীয় নানা আচার ও উৎসবের মধ্য দিয়ে খ্রিস্ট ধর্মাবলম্বীরা উদযাপন করছেন তাদের প্রধান ধর্মীয় উৎসব বড়দিন। সকালে গির্জায় বিশেষ প্রার্থনা দিয়ে দিনে শুরু হয়। এছাড়া মোমবাতি জ্বালিয়ে বাইবেলের বাণী, ধর্মীয় গান গাওয়া হয়। দিনের প্রথম প্রার্থনা শেষে খ্রিস্ট ধর্মাবলম্বীরা একে অপরের সঙ্গে কুশল বিনিময় করে শুভেচ্ছা জানান। মুন্সিগঞ্জেও সকালে প্রার্থনায় অংশ নিয়ে কেক কাটেন খ্রিস্ট ধর্মাবলম্বীরা। এ সময় নেচে গেয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন পুণ্যার্থীরা। মানুষের মাঝে ভেদাভেদ কমে শান্তির বার্তা নিয়ে উদযাপিত হচ্ছে এবারে বড়দিন। বড়দিনকে কেন্দ্র করে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা যাতে না ঘটে সে ব্যাপারে সজাগ রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
প্রভু যীশু খ্রিস্ট এই পৃথিবীতে যেমনিভাবে শান্তি, আনন্দ, ভালোবাসা এনেছিলেন, সেই শান্তি, আনন্দ, ভালোবাসা যেন পৃথিবীর সকলের মাঝে বিরাজ করে।
সারা বিশ্ব এবং বিশেষ করে আমাদের বাংলাদেশে শান্তি বিরাজ হোক।
আমাদের মধ্যে ভ্রাতৃত্ব বোধ আছে, যার জন্য আমরা সুন্দরভাবে বড়দিন পালন করতে পারছি।
নতুন বছর আসতেছে সামনে, বড়দিনের সময় সবাই যেন একসাথে বসবাস করতে পারে সুন্দরভাবে।
ছেলে মেয়ে নাতি পুতি সবাইকে নিয়ে যেন আমরা সুখে শান্তিতে থাকতে পারি।
ধর্মীয় আচার ও প্রার্থনার মধ্য দিয়ে চলছে বড়দিনের আনুষ্ঠানিকতা। বিস্তারিত জানাতে রাজধানীর তেজগাঁও এলাকায় জপমালা রানী গির্জায় আছেন রিপোর্টার চন্দ্রিমা চৌধুরী। চট্টগ্রাম নগরীর পাথরঘাটা পবিত্র জপমালা রানী গির্জায় আছেন সহকর্মী ফেরদৌস লিপি। এছাড়া সিলেট প্রেসবিটারিয়ান গির্জায় আছেন ইকরামুল কবির। সরাসরি প্রথমেই যাচ্ছি চন্দ্রিমার কাছে।
প্রার্থনার সঙ্গীতে মুখরিত হয়ে উঠেছে গির্জা প্রাঙ্গণ। সে সাথে সকলকে বড়দিনের শুভেচ্ছা। সারা বছরের অপেক্ষার পালা শেষ করে খ্রিস্ট ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব বড়দিন আজ যীশু খ্রিস্টের জন্মদিন। আমি যদি আপনাদের একটু দেখাই, ঠিক এই মুহূর্তে কিন্তু গির্জাগুলোতে প্রার্থনা চলছে এবং এই প্রার্থনা শুরু হয়েছে সকাল নয়টা থেকে। এর আগে কিন্তু ভোরে আরেক দফায় প্রার্থনা হয়ে গেছে এবং সকাল থেকে এই প্রার্থনার জন্য ঈশ্বরের কাছে এখানে কিন্তু ভক্তরা এবং অনুসারীরা আসতে শুরু করেছেন দূর দূরান্ত থেকে। তারা আমাদেরকে বলছিলেন যে ঈশ্বরের কাছে এবার তাদের চাওয়া, দেশ ও জাতির সকলের উদ্দেশ্যে তারা মঙ্গল কামনা করছেন। তারা চায় যে সারা বিশ্বে শান্তি প্রতিষ্ঠা হোক এবং যীশু খ্রিস্টের জন্ম মা ম্যারির কোলে কিন্তু হয়েছিল সারা বিশ্বে শান্তি প্রতিষ্ঠার উদ্দেশ্যে, এবং সেই বাণী আজ সকাল থেকে এখানে তারা ছড়িয়ে দিচ্ছিলেন। এবং খ্রিস্ট ধর্মাবলম্বীদের, বাংলাদেশের খ্রিস্ট ধর্মাবলম্বীদের ধর্মগুরু, প্রধান ধর্মগুরু যিনি আছেন তিনি এই মুহূর্তে এখানে অবস্থান আছেন অবস্থান করছেন। তিনি সকলের উদ্দেশ্যে প্রার্থনা সঙ্গীত পাঠ করছেন।
এবং আমরা দেখছি যে নানান ধরনের আচার অনুষ্ঠানের মাধ্য মধ্য দিয়ে কিন্তু খ্রিস্ট ধর্মাবলম্বীদের যেই প্রধান উৎসব সেটি তারা পালন করছেন। এখানে বড়দের হাত ধরে কিন্তু ছোটরাও এসেছে বর্ণিল পোশাক পরে এবং দূর দূরান্ত থেকে চলে এসেছে এবং প্রার্থনা শেষে সকলে কিন্তু এখন প্রধান ধর্মগুরুর কাছ থেকে কিন্তু প্রসাদ গ্রহণ করছেন এবং ঈশ্বরের কাছে তারা তাদের মনের কামনা জানিয়ে দিচ্ছিলেন। যীশু খ্রিস্টের আবর্তন এই পৃথিবীতে হয়েছিল শান্তি প্রতিষ্ঠার উদ্দেশ্যে। মা ম্যারির কোলে কিন্তু তিনি এসেছিলেন এবং বলা হয়ে থাকে যে এই দিনটিকে ঘিরে তাদের যেমন আয়োজন রয়েছে, গতকালও কিন্তু নানা আয়োজনের মাধ্যমে তারা এই দিনটি গতকাল সন্ধ্যা থেকে পালন শুরু করে গেছে। আজও কিন্তু ঢাকার সাতটি গির্জা সহ সারা দেশে পালিত হবে খ্রিস্ট ধর্মাবলম্বীদের এই সবচেয়ে বড় উৎসব। এই উৎসবকে ঘিরে সার্বিক নিরাপত্তা জোরদার করার কথা আমরা শুনেছি। গতকাল সেনাবাহিনী প্রধান এটি নিশ্চিত করেছেন। একই সাথে তারা বলছিলেন যে অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ার লক্ষ্যে সকলে একত্রিত হয়ে থাকতে থাকতেই তারা চান এবং তারা বলছিলেন যে সকলে একত্রিত থাকার লক্ষ্যেই অসাম্প্রদায়িক বাংলাদেশে তারা নিরাপদ নিরাপদে থাকার এই উদ্দেশ্যেই কিন্তু তারা আজ বলছিলেন যে নিরাপত্তা বা জোরদার করা হয়েছে। একটু দেখাচ্ছিলাম যে এখন কিন্তু প্রার্থনা শেষে তারা যাচ্ছিলেন প্রসাদ গ্রহণের উদ্দেশ্যে। এই মুহূর্তে কিন্তু আমরা বড়দিনের খবরাখবর জানতে চলে যাব সিলেটে। সেখানে রয়েছেন আমাদের সহকর্মী ইকরামুল কবির। ইকরাম।
সিলেটের বিভাগের সবচাইতে বড় চার্চ এই নয়া সড়কের প্রেসবিটারিয়ান চার্চে আমি এই মুহূর্তে আছি। এখন সাড়ে দশটায় এখানে প্রার্থনা শুরু হবে। তার আগে বিভিন্ন জায়গা থেকে, সিলেট বিভাগের বিভিন্ন জায়গা থেকে নগরীতে যারা আছেন তারা এসে, খ্রিস্টান ধর্মাবলম্বীরা এসে জড়ো হচ্ছেন। তাদের আজকে একটি উৎসবের দিন, বড়দিন, এবং এই উৎসবের দিনে তারা সবাই একত্রিত হচ্ছে। মূলত বলা যায় গতকালকে রাতের থেকেই এই ওই দিনটি শুরু হয়ে গেছে, তাদের উৎসবের দিন শুরু হয়ে গেছে। পুরো এই এই চার্চ সহ পুরো এই যেই টিলাটি রয়েছে পুরো টিলাটি সাজানো হয়েছে, রঙিন সাজে সাজানো হয়েছে, আলোকসজ্জা করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা যদি একটু দেখাতে চাই, ইতিমধ্যে ভিতরে সঙ্গীত শুরু হয়েছে। ভিতরে যারা আছেন তারা প্রার্থনার আগে যেই ধর্মীয় সঙ্গীত, সেই ধর্মীয় সঙ্গীত শুরু করে দিয়েছেন এবং এই ধর্মীয় সঙ্গীতের পরপরই তাদের যেই প্রার্থনা, সেই প্রার্থনা শুরু হবে। আমি একেবারে যেই প্রার্থনা স্থল, এই সিলেট বিভাগের সবচাইতে বড় চার্চ, সেই বড় চার্চের প্রার্থনা স্থলে আমি আছি। এখানে খ্রিস্টান ধর্মাবলম্বী যারা আছেন সিলেট বিভাগের, সিলেট নগরীর এবং সিলেট জেলার আশেপাশে বিভিন্ন উপজেলা সবাই সেখানে জড়ো হবে। বলে রাখা প্রয়োজন যে এই প্রতিবারের মতন এবারও একটি উৎসব মুখর পরিবেশে, শান্তিপূর্ণ পরিবেশে এই উৎসব বড়দিন, সবচেয়ে বড় উৎসব, খ্রিস্টান ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব বড়দিন উদযাপন করা হবে এবং সেই উদযাপন উপলক্ষে সবাই জড়ো হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সাজে, বিশেষ করে নতুন সাজে, প্রত্যেকের নতুন নতুন সাজে, নতুন নতুন কাপড় পরে এইখানে জড়ো হচ্ছে। আমরা এখন ধর্মীয় সঙ্গীত দেখতে পাচ্ছি। একটু কিছু সময় পরেই এখানে এসে এই যে চার্চ আছে, এখানে ফাদার এসে প্রার্থনা প্রার্থনা করবেন এবং ফাদার সহ অন্যান্য যারা আছেন শীর্ষ ধর্মীয় নেতারা, তারা সবাই প্রস্তুতি নিচ্ছেন। এবং এখানে এই যেটা দেখতে পাচ্ছেন না যে চার্চের যে হলরুম যেখানে প্রার্থনা করা হবে, কিছু সময় পরে এখানে ভিতরে এবং বাইরে পরিপূর্ণ হয়ে যাবে। আমরা প্রতিবার দেখে থাকি এখানের যে কর্মসূচি রয়েছে সেই কর্মসূচির মধ্যে রয়েছে সাড়ে দশটায় এখানে প্রার্থনা শুরু হবে এবং এই প্রার্থনার পরপরই বিভিন্ন জায়গায় সঙ্গীত অনুষ্ঠান হবে। এখানে একটি মঞ্চ আছে, এই চার্চের পাশে একটি মঞ্চ, এখানে রাতেও সঙ্গীত অনুষ্ঠান হবে। সারা দিনব্যাপী তারা বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে এই আজকের এই উৎসব মুখর দিন, বড়দিন, যীশু খ্রিস্টের জন্মদিন এবং এই দিনটি উদযাপন করবেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে যারা এসছেন তারা অপেক্ষায় আছেন যে যখন প্রার্থনা শুরু হবে তারা সেই প্রার্থনায় অংশগ্রহণ করবেন। প্রত্যেকে কিন্তু এই দিনটি উপলক্ষে নতুন যার যার সামর্থ্য অনুযায়ী নতুন কাপড় নিয়েছেন, নতুন কাপড় পরেই আজকের দিনটিতে সেই উৎসবে মেতে উঠেন। এবং এই উৎসবটি খ্রিস্টান ধর্মাবলম্বীদের সবচাইতে বড় উৎসব, সারা বিশ্বে একই দিনে উৎসব পালিত হচ্ছে এবং সবকিছু মিলে বলা যায় আজকের এই দিনটি যাতে সুন্দরভাবে, সফলভাবে এবং আনন্দ ঘন পরিবেশে উদযাপিত হয় তাই সবাই কামনা করছেন। এবং সিলেটের চার্চে সারা দিনব্যাপী এই অনুষ্ঠানে সবাই অংশগ্রহণ করবেন। মোটামুটি এই ছিল সিলেটের নয়া সড়কের যে সিলেট বিভাগের সবচেয়ে বড় চার্চ, চার্চ থেকে বড়দিনের উৎসবের সবশেষ খবর।
এতক্ষণ সরাসরি যুক্ত ছিলাম ঢাকা এবং সিলেটে।